নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মানুষকে এবং কৃতাঞ্জলি পুটে নমস্কার জানাই। এটা গ্রহরাজের ভিডিও, অনেক বড় ভিডিও, তাই ভিডিওটা দুটো পার্টে দুটো পর্বতে করতে বাধ্য হয়েছি। এটা প্রথম পর্ব। গ্রহরাজ শনিদেব, তাকে আমরা সবাই ভয় পাই, তার প্রকৃত অর্থ কি সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো আমি। এবং গ্রহরাজ শনিদেব যে যে ঘরেই বসুক সেটা হচ্ছে তার চরম দুর্বল জায়গা, উইকনেসের জায়গা, সেটাই একটু একটু করে আমি ব্যাখ্যা করব, যেটা আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে নেবেন যে ঠিক মিলছে কত দূর। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, গ্রহরাজ দুঃখ কষ্টের কারক, দারিদ্রতার কারক, কিন্তু গ্রহরাজ হচ্ছে আপনার সব থেকে বড় দায়িত্বের কারক, রেসপন্সিবিলিটি। অর্থাৎ গ্রহরাজ যে ঘরে আপনি বসুক না, সেটাই আপনার দুর্বল জায়গা। কারণ জানেন, সেই ঘরটার প্রতি আপনার প্রচুর দায় দায়িত্ব কর্তব্য থাকে এবং সেই ভাবের প্রতি আপনি যে কাজই করুক কোনোদিন রিওয়ার্ড পাবেন না, কোনোদিন আপনি তার বাহবা পাবেন না। অর্থাৎ কারোর যদি ফ্যামিলির ঘরে বসে, সে দেখবেন ফ্যামিলির জন্য যা কিছু করুক দিনের শেষে তার নিটফল জিরো। কারোর মায়ের ঘরে বসলো তো মায়ের জন্য যতই করুক কোথাও না কোথাও গিয়ে মায়ের সঙ্গে কোথাও একটা দূরত্ব, মানসিক কষ্ট তৈরি হবে। তো এক এক করে বলবো এবং শেষে বলবো যে গ্রহরাজের মহা উপায়, শনিরা শনি মহারাজ কেন মানুষকে এত দুঃখ কষ্ট দেয় এবং দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসার জায়গাটা কোথায়। আপনি হাজার চেষ্টা করলেও কি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন? কারণ কারণ সব কিছুই যদি পূর্ব পরিকল্পিত হয় তাহলে তো আমরা ঈশ্বরের কাছে একটা পুতুল নাচের পুতুল মাত্র। কিন্তু না, ঈশ্বর তো আমাকে বা আমাদেরকে ফ্রি will পাওয়ার দিয়েছে। সেই উইল পাওয়ারটা তাহলে আমরা কি করে কাজে লাগাবো? সবকিছু কি ভাগ্যের দোহাই দিয়ে হয়? কিন্তু এখানে একটা জিনিস দেখবেন যে শনি মহারাজ যেভাবে আমি বলবো আপনার জীবনের সঙ্গে কতটা ফলপ্রসূ হয় এবং সত্যিই কি আপনি হাজার চেষ্টা করলেও সেই জায়গা থেকে কতটা বেরিয়ে আসতে পারছেন আপনার উইল পাওয়ারকে কাজে লাগিয়ে। তো প্রথমে আসি যে শনি মহারাজ আপনার জন্মছকে প্রথম ঘরে লগ্নে বসে থাকে, রাশিতে নয়, লগ্নে এক নম্বর ঘরে, তাহলে তার ইয়ং এজটা খুব কষ্টে কাটে।
ভীষণ স্ট্রাগল হয়। তো কুড়ি বছরের মধ্যেই সে জীবনে যে চরম সংঘর্ষ করে আসে এবং এত অভিজ্ঞতা হয়, কুড়ি বছরের বয়সেই সে চল্লিশ বছর বয়সের মানুষের অভিজ্ঞতা জীবনে সঞ্চয় করে নেয়। এডুকেশনেও ভীষণ স্ট্রাগল আসে। শুধু তাই না, দেখবেন কারোর যদি জন্মছকে গ্রহরাজ প্রথম ঘরেই বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার জন্মের সময় তার ফ্যামিলিতে একটা বড় ফিনান্সিয়াল ক্রাইসিস হতে পারে। এছাড়াও শনি যদি জন্মছকে প্রথম ঘরে বসে থাকে, সেখানে একাকিত্ব, শৈশবকালে মানুষের সঙ্গে মেশা, সবার সঙ্গে মেশা খুব কঠিন হয়ে দাঁড়ায়, খোলামেলা হয় না, নিজেকে গুটিয়ে রাখতে পছন্দ করে এরা। তাই শৈশবকালে কিন্তু এদের কিন্তু বন্ধু সংসর্গ খুব একটা ভালো হয় না, ঘরের মধ্যেই এরা কিন্তু বেশিরভাগ সময় কাটাতে পছন্দ করে। যেমন এডুকেশনে এদের ভীষণ স্ট্রাগল আসে, ঠিক সেই রকম এদের বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু অনেক ডিলে করে দেয়। সঙ্গে এডুকেশন, এডুকেশন ভীষণ হার্ডওয়ার্ক করতে হয় এডুকেশনের জন্য, এবং এখানে একমাত্র রাস্তা তাকে বাঁচা, তার বাঁচার রাস্তা সেটা হচ্ছে বৃহস্পতি। যদি শুভ অবস্থানে থাকে, বৃহস্পতির দৃষ্টি যদি পায়, তাহলে এই শনি মহারাজের এই খারাপ প্রভাব থেকে তিনি পুরোপুরি বেরিয়ে আসতে পারবে। কঠিন বাল্যকাল তার কাটবে না, তার পুরো সাপোর্টটা বাবা মার থেকে পাবে, অনেক দায় দায়িত্ব কর্তব্য থেকে তিনি বাঁচবে। তা না হলে জীবনটা চরম কষ্ট থেকে কষ্টময়। বাল্যকালেই বুঝে যাবে জীবনটা কতটা সংঘর্ষ কঠিন। শনি গ্রহের দুটো রাশি, একটা মকর একটা কুম্ভ। কিন্তু বর্তমানে যে মকর রাশিতে সে টাইম চলছে, এক তো দেখুন সাড়ে সাতি, কিন্তু এটা রাশি নয়, এটা লগ্ন। সেই মকর লগ্নের মানুষদেরও কিন্তু জীবনটা অনেক সংঘর্ষপূর্ণ হয়। ছত্রিশ বছর বয়সের পর এসে তাদের জীবনের প্রথম স্টেপ শুরু হয়। এবার কারোর জন্মছকের দ্বিতীয় নম্বর ঘর, দ্বিতীয় নম্বর ঘরে যদি বসে থাকে, সেটা ফ্যামিলির ঘর, অর্থের ঘর, অর্থ সঞ্চয়ের ঘর। সেখানে থাকলেও ফ্যামিলির জন্য যত কিছু করুক, দিনের শেষে নিটফল জিরো। প্রচুর করবে ফ্যামিলির জন্য, নিজের গ্রোথই আটকে থাকে ফ্যামিলির জন্য। এবং দেখবেন দ্বিতীয় ঘরে যাদের শনি মহারাজ থাকে, তাদের নিজের জন্য এরা কিচ্ছু করতে পারে না, নিজের জন্য একটা জিনিস পর্যন্ত কিনতে পারে না, অথচ তাদের কাছে টাকা থাকলেও দিনের শেষে সেই টাকাটা ফ্যামিলির জন্যই খরচা হয়। ফ্যামিলির জন্য সব কিছু করবে, কিন্তু কোনো ক্রেডিট পাবে না, কোনো রিওয়ার্ড পাবে না। এদের ব্যক্তিত্বের সব থেকে ভালো কি জিনিস জানেন? মিথ্যা কথা বলে না। যদি এরা রাহু কেতু অ্যাফেক্টেড না থাকে, শনির কোনো দৃষ্টি বলছি না, শুধু শনির অবস্থান বলছি, মিথ্যা কথা বলবে না, সত্যি কথা বলবে, কম কথা বলবে এবং এদের জীবনটাও কিন্তু একটা সংঘর্ষের মধ্যে ছত্রিশ বছর বয়সের মধ্যে চলে। সেখানেও ইনকাম এবং সেভিংস দুটোই কিন্তু খুব স্লোলি চলে। তার জীবনটা হঠাৎ যে আপনার দ্রুত গতিতে যে এগিয়ে যাবে সেটাও কিন্তু হতে দেয় না গ্রহরাজ শনিদেব। তাই দ্বিতীয় ঘরে তাদের দৃষ্টিশক্তির কিছু সমস্যা এই দ্বিতীয় ঘরে শনির জন্য হতে পারে এবং এই দ্বিতীয় ঘরে তারা জেনে যায় যে অর্থের মূল্যটা কি অল্প বয়সেই, সেই কারণেই তারা অপচয়, অর্থের অপচয়, ফালতু খরচা করেন না একদম। সেই কারণেই তাদের মিত ব্যয় মিত ব্যয় বলা হয়, অর্থাৎ যে খরচের নিয়ন্ত্রণটা খুব ভালো থাকে, সৎভাবে ইনকাম করার জীবনে চেষ্টা করে এবং তাদের খাদ্যাভ্যাস লিমিট এত স্ট্রং, মানে জীবের কন্ট্রোল পাওয়ার এত ভালো যে যে কোনো খাবার তারা মানে তাদের খাবারের যে স্বাদ সেটা কিন্তু এক্সট্রিম লেভেলে কন্ট্রোলের মধ্যে থাকে। জীবের যে কন্ট্রোল পাওয়ার সেটা কিন্তু খুব লিমিটেড, যে রোজ মাছ মাংস খেতে হবে তার কোনো মানে নেই, যা দেবেন মুখ বুজে সব কিছু সহ্য করে যাবে। কিন্তু এখানে একটা বিরাট পজিটিভ জিনিস আছে সেকেন্ড হাউসে। এই সেকেন্ড হাউসেই শনি মহারাজ যখন শক্তিশালী অবস্থায় থাকে, এত পয়সা দেয় একটা সময়ের পর যে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই হিংসা করতে থাকে, কারণ তার জিরো থেকে তাকে শুরু করতে হয়, জিরো থেকে তার উপরে ওঠার সময়। তৃতীয় নম্বর ঘরে শনি মহারাজ থাকলে ছোট ভাই বোনদের জন্য প্রচুর কিছু করবে, ছোটবেলা থেকে তাদের পড়াশোনা শেখানো থেকে নিজের সন্তানের মতো লালন পালন করবে, কিন্তু দিনের শেষে নিটফল জিরো, ক্রেডিট কিছুই নেই। প্রতিবেশীদের সঙ্গে জন্যও অনেক কিছু করবে, সেখানেও কিন্তু তার নিটফল জিরো। তার জীবনে যে শখগুলো থাকবে, হবি, সেগুলো কিন্তু তার নিটফল জিরো। কিন্তু এখানে এসে খুব পরিশ্রমী হবে, বস খুব ভালোবাসবে, কর্মের জন্য চাকরির জন্য ভীষণ পজিটিভ দিক। এখানে একটা সময় তার উন্নতি একদম অবধারিত। থার্ড হাউসে শনি অত্যন্ত ভালো রেজাল্ট দেয় একটা নির্দিষ্ট বয়সের পর, সেখানে বাড়ি, গাড়ি, বাহন সুখ এবং আপনার মনের মতো ড্রিম হোম, ড্রিম হাউস সেটা কিন্তু হবে। এখানে একটা নেগেটিভ আছে, যেখানে ভাগ্যটা তার সহসা উত্থান এবং পতন হয় না। কিরকম ভাগ্যের একটা স্মুথলি চলে। যদি তার গরিব ফ্যামিলিতে জন্ম হয় সেখানে তার উঠে আসতে সময় অনেক বেশি লাগে, এবং যার বড়লোকের ফ্যামিলিতে জন্ম হয় সেখানেও সে সহজে ডাউনফল হবে না। তো একটা জায়গায় দীর্ঘদিন ধরে একটা ইনকামের স্রোতে সে চলতে পারে বা গ্রহরাজ তাকে এই জায়গাটাকে স্মুথলি ভাবে এনে দেয়। তবে এই যে থার্ড হাউস, এখানে গলার কিছু সমস্যা এখানে গ্রহরাজ হতে পারে, নেগেটিভ কিছু ফল দিতে পারে, এবং ছোট ভাই বোনদের সঙ্গে পরবর্তীকালে এত কিছু করার পরও সেখানে একটা দূরত্ব, সম্পর্কের অবনতি, সম্পর্কের দূরত্ব সেটা কিন্তু তৈরি করতে পারে। এইবার আসছি চতুর্থ ঘর, সেটা সব থেকে গুরুত্বপূর্ণ ঘর, কারণ এটাই সুখের ঘর। সুখের ঘরে যখন গ্রহরাজ আসে তখন ফ্যামিলির জন্য সব কিছু করবে। ফ্যামিলিতে কোনো কিছু সমস্যা হলে নিজের এক পায়ে দাঁড়িয়ে সেই প্রবলেম সলভ করার চেষ্টা করবে, যত দূরেই থাক ফ্যামিলির জন্য সমস্ত বিপদ আপদ থেকে নিজের সমস্ত নিজের ক্ষতি করেও ফ্যামিলির জন্য সবকিছু করবে, পরিবারের জন্য সবকিছু করেও কিন্তু তার নিটফল জিরো। মায়ের দিক থেকে ভীষণ একটা দূরত্ব তৈরি হবে, কোনো না কোনো কারণে মাকে নিয়ে কোনো মানসিক কষ্ট বা মায়ের শারীরিক অসুস্থতা, এটাও কিন্তু ইঙ্গিত দেয় এই চতুর্থ ঘরে শনি মহারাজ। শুধু তাই না, এখানে কর্মসূত্রে তাকে জন্মস্থান থেকে অনেক দূরে চলে যেতে হয়। ফ্যামিলির জন্য মানসিক কষ্ট, মানসিক শান্তি পাওয়া খুব কঠিন, কারণ ফ্যামিলির জন্য এত কিছু করার পরও যখন সে ক্রেডিট না পায় তখন তার মানসিক কষ্ট খুব সমস্যা হয়। এবং এছাড়াও এখানে যদি বৃহস্পতি খুব শুভ অবস্থানে না থাকে, বাড়ি গাড়ি এ সুখ পাওয়া কিন্তু খুব কষ্টকর। বেসিক এডুকেশন, সেখানে ন্যূনতম যে এডুকেশন বারো ক্লাস পর্যন্ত, সেই এডুকেশনেও কিন্তু ভীষণ সমস্যা তৈরি করে দেয়। তবে হ্যাঁ, এই ফোর্থ হাউসে একটা ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়, সেখানে হচ্ছে এই চতুর্থ ঘর যদি আপনার কর্কট লগ্ন হয়, সেখানে শনিদেব চতুর্থ ঘরে উচ্চ অবস্থায় থাকে, এবং যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্ন কিংবা তুলা লগ্ন হয়, তাহলে কিন্তু এর রেজাল্ট অনেক ভালো পেতে পারেন। কিন্তু সেটাও একটা নির্দিষ্ট বয়সের পর, যেটা সম্পূর্ণ জন্মছক বিচার করলে আপনার দেখা যাবে। পঞ্চম ঘর, পঞ্চম ঘরটা প্রেমের জন্য প্রচুর লেবার দেবে, প্রচুর স্যাক্রিফাইস করবে, কিন্তু দিনের শেষে সে প্রেম টিকবে না, কোনো না কোনো একটা বদনাম তাকে নিতে হবে।
যতই করুক প্রেমের জন্য সাকসেস হবে না, অর্থাৎ চাকরের মতো কাজ করবে, এখানে লেবারের মতো কাজ করলেও তার প্রেম সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না। সেখানেও কিন্তু তার কোনো না কোনো ফল্ট দিনের শেষে খুঁজে বার করবে। সন্তানকে নিয়ে কোনো মানসিক কষ্ট, সন্তানের জন্য প্রচুর কিছু করবে, দিনের শেষে দেখা যাবে যে কোথাও না কোথাও গিয়ে যা করলো সব কিন্তু নিটফল জিরো। পঞ্চমে শনি মহারাজ এখানে তার যে দৃষ্টি সেটা হচ্ছে সপ্তমে গিয়ে পড়ছে, তাই বিবাহ দেরি হলে খুব ভালো। আর যদি বিবাহ তাড়াতাড়ি হয় তাহলে কিন্তু এখানে দাম্পত্য জীবনের ভীষণ সমস্যা তৈরি করে দেয়। এখানে পঞ্চমে শনি যে ব্যবসাগুলো আর্থিক দিক থেকে ভীষণভাবে ইমপ্রুভ করে দেয়। যদি শনি সংক্রান্ত ব্যবসা করে, লোহার, চামড়ার ব্যবসা, মাটির নিচে যে কোনো জিনিসের ব্যবসা, এই ব্যবসাগুলো কিন্তু শনি ভীষণ ভাগ্যের সাহায্য করে। এবং এই সন্তান অনেক সময় দেখা যায় যে এই পঞ্চম ঘরটা এক তো সন্তান নিয়ে সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে আপনার হায়ার এডুকেশন, উচ্চ শিক্ষার ক্ষেত্রেও ভীষণ স্ট্রাগল নিয়ে আসে যদি বৃহস্পতি শুভ না হয়। কিন্তু এই পঞ্চমে শনি খুব ভালো ইঞ্জিনিয়ার হতে পারে সে, এবং আইন সম্বন্ধে তার তীব্র জ্ঞান থাকতে পারে। তবে বিভিন্ন রাশিতে বিভিন্ন ডিগ্রিগত ব্যাপারগুলো নিয়ে তার প্রভাব অনেক রকম তারতম্য হতে পারে। তবে এগুলো হচ্ছে বেসিক রেজাল্ট। ষষ্ঠ ঘর, এই ষষ্ঠ ঘরের কারকই হচ্ছে শনি। ষষ্ঠ ঘরটাকে হচ্ছে অজ, এই ঘর থেকে গ্রহরাজ শত্রু নাশ করে, অর্থাৎ তার শত্রু হয় থাকে না, আর থাকলেও তারা কিন্তু পর্যদুস্ত হয়। কোর্ট কেস মামলা মকদ্দমা থেকে সে জয়ী হয়। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, যদি ষষ্ঠ ঘরে শনি কারোর জন্মছকে অবস্থান করছে, সে যদি আপনার আইনগত তার প্রফেশন হয় আইন নিয়ে, এছাড়াও যদি তার বিজনেস, এই কোর্ট কেস লিটিগেশন এই সমস্ত মামলার সঙ্গে তার বিজনেসের কোনো রকম সংযোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো না কোনো প্রবলেম সৃষ্টি করতে পারে। এছাড়াও এখানে এক কথায় বললাম যে শত্রু হানি হয়, শত্রুরা কোনো সময় জয়লাভ করতে পারে না। কিন্তু যেহেতু এটা রোগের ঘর, তাই এটা ক্রনিক ডিজিজ, অর্থাৎ বংশ পরম্পরায় কোনো রোগ এটা আপনার হতে পারে। শনি সংক্রান্ত যে রোগগুলো সেটা আপনার হতে পারে, এবং যেটা দীর্ঘকালীন হবে, হয়তো রোগ আপনাকে দেবে না, আর দিলে কিন্তু সেটা দীর্ঘকালীন কঠিন রোগ হবে, যেমন জয়েন্ট পেন বা সাইটিকা, স্পন্ডালাইসিস, যে কোনো হাড়ের রোগ। সব থেকে সমস্যা হয় হাঁটু, যাদের হাঁটুর সমস্যা আছে শনি সে হাঁটুরই কারক।
তাই এই সমস্ত রোগগুলো এবং বায়ু রোগ, এই রোগগুলো কিন্তু ষষ্ঠ স্থানে শনি দিতে পারে। সপ্তম ঘরে এটা শনির ডাইরেকশন স্ট্রেংথ পায়, অর্থাৎ দিকবল প্রাপ্ত হয়, এখানে প্রচুর শক্তি গ্রহরাজ পায়। তাই দেখবেন সপ্তম ঘরে কারো শনি, তার উইক পয়েন্টই হচ্ছে যে জীবনসাথী, ম্যারেজ, অর্থাৎ হয় অনেক সময় সে দেরিতে বিয়ে হয়, কিন্তু তাদের জীবনের লক্ষ্যই থাকে বিবাহিত, অর্থাৎ তার মনের মধ্যে দুর্বল জায়গা এটাই থাকে যে জীবনসাথীর জন্য যতই কিছু করুক শেষমেশ তার কিন্তু কোনো ক্রেডিট পায় না, নিটফল জিরো। অ্যাকচুয়ালি চাকরের মতো সেবা করতে পারে এই সপ্তমে শনি শুভ অবস্থানে থাকলে, কিন্তু সেইখানেও কিন্তু সম্পূর্ণভাবে জীবন সাথীর কাছে তার মন পায় না। এই সপ্তম স্থানে শনি শুভ অবস্থানে থাকলে অনেক বড় বিজনেসম্যান হতে পারে। কিন্তু দেখুন, বললাম না বিবাহিত জীবন দেরি হবে, অর্থাৎ বিবাহ অনেক সময় দেরি হয়, আর যদি তাড়াতাড়ি হয় সেখানেও কিন্তু বিবাহিত জীবনে অনেক সমস্যা তৈরি করে। এখানে শনি মঙ্গল, শনি রাহু যদি থাকে, শনি কেতু, সেক্ষেত্রে আরো সমস্যা ক্রিয়েট করে, সেটা আমি নেক্সট ভিডিওতে পর্ব টুতে নিয়ে আসবো। কিন্তু এখানেও কিন্তু বন্ধু কম থাকে, নিজেকে গুটিয়ে রাখে, সভাস্থলে জড়বৎ বসে থাকে, কম কথা বলে, এবং বন্ধু এবং যে পরিবারের জন্য যা করবে সে সেটাও কিন্তু কোনো তার ক্রেডিট থাকবে না। বিবাহিত জীবনে কেন মিঠাস কম থাকে? কারণ কর্মসূত্রে স্বামী স্ত্রীর মধ্যে জীবনসাথীর সঙ্গে দূরত্ব থাকে একটা, আর কোনো কিছু এরা ফিলিং শেয়ার করতে পারে না, নিজের মনের ভাবটা শেয়ার করতে পারে না, কাউকে ভালোবাসলেও তাকে প্রপোজ করতে পারে না। তাই একটা ফিলিংস শেয়ারের একটা ভীষণ সমস্যা এই সপ্তম ঘরে থাকে, সেখানেও কিন্তু জীবন সাথীর সঙ্গে এই দূরত্বটা তৈরি করে। অষ্টম ঘর মৃত্যুর ঘর, সেই ঘরে শনি আয়ুদাতা হয়, অর্থাৎ তিনি আয়ু দান করে, শনি কাউকে মারে না। কিন্তু অষ্টম ঘরটা হচ্ছে অন্ধকারের ঘর, এটা হচ্ছে আপনার অকালের ঘর, মন্ত্রতন্ত্র দিক থেকে খুব ভালো তার মন থাকে, খুব ভালো অ্যাস্ট্রোলজার হতে পারে সে, তন্ত্র মন্ত্র বিদ্যার প্রতি তার আকৃষ্ট থাকতে পারে, যে কোনো রিসার্চের কাজ তারা ভালো করতে পারে, মাইন্সের কাজ ভালো করতে পারে, তেল পেট্রোলিয়ামের ব্যবসা বিজনেস এরা খুব ভালো করতে পারে। কিন্তু এখানেও একটা ব্যাপার, অষ্টম ঘরটা হচ্ছে আপনার স্থায়িত্ব দেয় না, স্টেবিলিটি দেয় না। শেয়ার মার্কেটের গ্রাফের মতো জোয়ার ভাটার মতো আপস অ্যান্ড ডাউনস হয় জীবনটার, উত্থান আর পতন। এখানে শনি কি করে, যেহেতু ডিলের কারক এবং ঠান্ডা গ্রহ, তাই কারোর জীবনটাকে স্মুথ ভাবে একভাবে চালিয়ে যায়। অর্থাৎ কেউ যদি গরিব অবস্থায় কাটায় তাকে বড়লোক হতে অনেক সংঘর্ষ করতে হয়, এবং কেউ যদি বড়লোক মানে অর্থবান ঘরে জন্ম হয় তার, তাহলে কিন্তু তার ডাউনফলও করতে দেয় না শনি। অর্থাৎ কারো যে জীবনটা, যার যে নিজস্ব জীবনটা, সেটা স্মুথ ভাবে একই গতিতে চলে দীর্ঘদিন ধরে, তারপর তার জীবনে গ্রোথ আসে, অর্থাৎ জীবনে উন্নতি আসে। এখানেও কিন্তু অষ্টমী শনি দেখা গেছে অনেক সময় চুয়াল্লিশ বছর সময় লেগে যায় তার জীবনে উন্নতি হতে। নবম ঘর ভাগ্য পিতা, পিতার সঙ্গে কোথাও না কোথাও গিয়ে একটা মানসিক দূরত্ব তৈরি হয়। পিতার জন্য সবকিছু করবে, কিন্তু দিনের শেষে সেই ক্রেডিট বা পিতার সেই ভালোবাসা পাবে না। কোথাও কোথাও না কোথাও গিয়ে নিজেই বুঝবে কি আমার ভুল হলো, নিজের ভুল ধরতেও পারবে না। মনের মধ্যে একটা ফোবিয়াও থাকতে পারে যে যদি বাবার সাপোর্ট না থাকে, পিতার সাপোর্ট না থাকে, আমার কি হবে। শৈশবকালে ভালো গুরু টিচার এরা পাবে না। টিচার পেতে গেলে অনেক সমস্যা ক্রিয়েট হতে হয়, তাই নিজেই নিজের গুরু হতে হয়। নিজে থেকে নিজের চেষ্টায় এরা এডুকেশনে প্রথম জীবনে অনেক সংঘর্ষ করতে হয়। নবম, এটা ধর্মের জায়গা। ধর্মের একটা নির্দিষ্ট বয়সের পর ধর্ম বা স্পিরিচুয়ালের গ্রোথ প্রচন্ড হয়, এরা প্রচন্ড সৎ থাকে, সৎ ভাবে উপার্জন এরা করার ভীষণভাবে চেষ্টা করে, মিথ্যা কথা একদম কম বলে এরা জীবনে। আবার এই শনি মহারাজ যদি রাহু কেতু মঙ্গলের অ্যাক্সেসে চলে আসে, এর ঠিক বিপরীত ফল হবে। এদের মনের মধ্যে সরলতা থাকবে না, এরা ছল কপট কুটিল বুদ্ধির আশ্রয় নেবে, অসৎ পথে উপার্জন করার চেষ্টা করবে, তখন জীবন এদের সংঘর্ষপূর্ণ হয়ে যায়। তাই জ্যোতিষশাস্ত্রে এটা বলা হয়, নবম ঘরে ভাগ্যস্থানে শনি যদি থাকে, তুমি হান্ড্রেড পার্সেন্ট ঈশ্বরের প্রতি বিশ্বাস হয়ে ঈশ্বরের প্রতি পুরো নিজের মন তা দিয়ে রাখো, অবশ্যই তুমি জীবনে উন্নতি করতে পারবে। দশম ঘর হচ্ছে কর্মের ঘর, আর শনি কর্মেরই কারক, তাই তার দুর্বল জায়গা হচ্ছে কর্ম নিয়ে। কর্ম নিয়ে একটা সবসময় মনে ফোবিয়া, ভয় যে কর্ম থাকবে তো, কর্ম চলে যাবে না তো, ইমপ্রুভ হবে তো, প্রমোশন হবে তো, কর্ম নিয়ে একটা ভয়। পিতার ব্যাপারেও একটু সমস্যা, কারণ পিতার কর্ম নিয়েও এখানে একটা দূরত্ব তৈরি হতে পারে আপনার সঙ্গে। যদি কেউ ফ্যামিলি বিজনেস করে এখানে, সেক্ষেত্রে তবুও ঠিক আছে, কিন্তু কর্মের স্থায়িত্ব এখানে শনি মহারাজ একটু অ্যাফেক্টেড হয়ে গেলে কিন্তু ভীষণ সমস্যা ক্রিয়েট করে দশমে শনি। বারবার কাজ চলে যাওয়া, কর্ম পরিবর্তন হওয়া, জন্মস্থান থেকে কর্মস্থান অনেক দূরে, এই যে সমস্যাগুলো এখানে কিন্তু কর্মস্থানে শনি দিয়ে থাকে। এগারো নম্বর ঘর, একাদশ ঘর, সেখানে বড় ভাই বোনদের জন্য প্রচুর কিছু করবে, সারা জীবন করে যাবে বড় ভাই বোনদের জন্য, কিন্তু দিনের শেষে নিটফল জিরো, কোনো ক্রেডিট পাবে না, কোনো রিওয়ার্ড কিন্তু পাবে না। বন্ধুদের জন্য প্রচুর কিছু করে যাবে, একটা সময় সেই বন্ধুদেরই পিছনে কথা শুনতে হবে। হয়তো বন্ধুরা আপনার সামনে কিছু বলবে না, কিন্তু বন্ধুরা আপনার পিছনেই এসে সমালোচনা করবে আপনার প্রতি। তাই দায় দায়িত্ব রেসপন্সিবিলিটি কর্তব্যগুলো আপনি করবেন একাদশ ঘরের জন্য, কিন্তু তার রিওয়ার্ড পাবেন না। তবে একাদশ ঘরে এখানে সন্তান নিয়ে কিছু সমস্যা আপনার দেখা যেতে পারে, কিন্তু এই একাদশ ঘরে শনি হিউজ পয়সা দেয়, প্রচুর অর্থ দিয়ে থাকে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে। শেষ ঘর হচ্ছে বারো নম্বর ঘর, সেটা ঘুমের ঘর, তাই শনি কিছু ঘুমের সমস্যা ক্রিয়েট করতে পারে। এছাড়াও এটা নেশার ঘর, তাই কোনো অ্যাডিক্টেড বা কোনো অ্যাডিকশনের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। দ্বাদশে শনি যদি রাহু থেকে যায় তাহলে তন্ত্র মন্ত্র অকাল্টের সঙ্গে আপনি জড়িত হতে পারেন। এছাড়াও এর প্রতি আপনার ইন্টারেস্ট হতে পারে, ভালো অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজার হতে পারেন, কিন্তু নিজের উন্নতিটা এখানে শনি নেগেটিভ ফল দেয় তখনই যদি নিজের উন্নতির জন্য তন্ত্র প্রয়োগ করে থাকেন, কারো ক্ষতির জন্য তন্ত্র প্রয়োগ করে থাকেন, তাহলে কিন্তু শনি ভীষণভাবে নেগেটিভ রেজাল্ট দেয়। সব থেকে বড় সমস্যা হয় ঘুম এবং অ্যাডিকশনে, নেশাগ্রস্ত, কোনো না কোনো অ্যাডিকশন এটা আপনার থাকবেই দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর হচ্ছে যে এখানে আপনার হাজত বাস পর্যন্ত করিয়ে দিতে পারে শনি, যদি শনি রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে চলে আসে। যাই হোক, এই গেল আপনার প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে কিন্তু শনির যে ভিডিওটা আনবো সেটা সমস্ত গ্রহের সঙ্গে জ্যোতি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।